হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. এই ভিডিওতে আমরা কোনো সিনেমার আপডেট, রিভিউ এসব করব না। একটা ঘটনা ঘটেছে যেটা নিয়ে আমার বক্তব্য থাকবে। ঘটনাটা হচ্ছে, সোহম যিনি একজন অভিনেতা, তিনি একটা হোটেলে, একটা নিউ টাউনের হোটেলে গাড়ি রাখা নিয়ে বচসায় জড়িয়ে যান এবং তার সাথে সাথে সেখানের যে মালিক তাকে মারধর করেন। প্রথমে একটা থাপ্পড় মারেন এবং তারপর তাকে ফেলে তারপর লাথি, এই সমস্ত জিনিসপত্র করেন এবং সেটা সিসিটিভিতে ক্যাপচার হয়। তারপর বিভিন্ন মিডিয়া সেটাকে কভার করে, বিভিন্ন জায়গায় টুইটারে, বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেলে এই জিনিসগুলো ছড়িয়ে পড়ে। এবং এই ঘটনাটা কতটা গ্রহণযোগ্য, এই ঘটনাটা কি আদতে ঠিক নাকি ভুল, বা এই নিয়ে কি কি কথা, কি কি দৃষ্টিকোণ হতে পারে, সেসব নিয়ে আলোচনা। দেখুন, এরও আগে একটা ঘটনা, খুব তাজা ঘটনা, সেটা হচ্ছে কঙ্গনা রানাবতকে এয়ারপোর্টে একজন থাপ্পড় মারেন এবং সেটা নিয়ে বেশ বিতর্ক হয়, অনেক লোকজন কথাবার্তা বলেন, বাট আমি সেই অর্থে কথা বলিনি, because একটা ঘটনার অনেক দিক থাকে, অনেক অন্তর্নিহিত তথ্য থাকে যেগুলো কখনো কখনো আমাদের সামনে আসে, কখনো কখনো আসে না। বাট সেই জিনিসটা সমর্থন বা অসমর্থন আপনি যাই করুন না কেন, সবথেকে দুঃখজনক ঘটনা বা যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে সাধারণ মানুষ। কেউ কেউ এটা নিয়ে উচ্ছ্বাস করছে যে কঙ্গনা রানাবতকে মারা হয়েছে, কেউ কেউ এটা নিয়ে নিন্দা করছেন। ব্যাপারটা হলো, যাই ঘটনা ঘটে যাক না কেন, প্রকাশ্যে বা প্রকাশ্যে নয়, কারু গায়ে হাত তোলাটার আমি একদম পক্ষে নই। রাদার সেই ঘটনাটা শুধুমাত্র একটা শৃঙ্খলাকে, একটা সময়কে, কিছু মানুষকে প্রভাবিত করে না, একটা সমাজকে প্রভাবিত করে। এবং যখন এই ঘটনাগুলোর সাথে কোনো সেলিব্রিটি যুক্ত হয়ে যান, তখন সেই ঘটনাগুলো আরও বড়োভাবে প্রকাশিত হয়। আজকে আপনি যে কোনো দলের সমর্থন হোক না হন না কেন, আপনি করতেই পারেন, সেটা আপনার মৌলিক অধিকার। আপনি কোনো একটা পলিটিক্যাল পার্টির আপনার নিজস্বতার একটা আপনার মতামত থাকবে, এটাই স্বাধীন ভারতের, তার জন্যই আমরা কথা বলি। কিন্তু আজকে কঙ্গনা রানাবত বিজেপি করে বা সোহমদা আজকে তৃণমূল করে, এই জন্য এই যে একটা বিভেদ ক্রিয়েট হওয়া, এই জন্য একদল অন্য দলকে গালিগালাজ করা, বিপক্ষে চলে যাওয়া, এইটা একটা বৃহত্তর আউটপুট, যেটা একটা ঘটনা ঘটেছে তারপর। এবং ওই ঘটনাটা যতটা স্পর্শকাতর, তার থেকেও বেশি যেটা প্রবলেমেটিক সেটা হচ্ছে এই আউটপুটটা, এই যে মানুষের ঘৃণাটা, এই যে মানুষের বক্তব্যগুলো, সেগুলো আরও মানুষকে প্রভাবিত করছে, সেগুলো আরও আমার মনে হয় একটা ভাবনার জায়গা, একটা সত্যি এমন ঘটনা ঘটছে যেগুলো নিয়ে কথা বলার দরকার। এবারে আমি যদি সোহমের ঘটনাটাই আসি, তিনি শুধুমাত্র যে একজন বিধায়ক তা তো নন, তিনি অবশ্যই একজন অভিনেতা, একজন পাবলিক ফিগার, একজন ইনফ্লুয়েন্সার। তার সিনেমা ছোট থেকে আমরা দেখেছি।
এবং তারপর যখন একটা সময়ে যে কোনো ঘটনা ঘটুক না কেন, তিনি বলছেন যে অভিষেক ব্যানার্জিকে তিনি বা যে গালি দিয়েছিল সেটা তার সহ্য হয়নি। আমি মানছি তিনি হয়তো এটা ফেস করেছেন, তাই বলে সেটা কথাবার্তার মাধ্যমেও সলভ করা যেত। প্রকাশ্যে কাউকে মারা বা কাউকে এইভাবে ফেলে মারা, এটা তো ভীষণ ভীষণ দৃষ্টিকটু ব্যাপার এবং সেটা জন্য দায়ী কে হবে? শুধুমাত্র ঘটনাটা ওখানে ক্লোজ হয়ে যেত যাবে না বা যায় না। আজকে যেহেতু উনি একজন পাবলিক ফিগার, একজন অভিনেতা, একজন বিধায়ক, তার জন্য এটা এখন একটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ঘটনা নয়, শুধুমাত্র শহর কলকাতার কথা নয়, এটা এখন একটা ন্যাশনাল ইস্যুতে পরিণত হবে যে একজন বিধায়ক কি করে এরকমভাবে প্রকাশ্যে কাউকে মারতে পারে। আজকে জানি না এর কনসিকুয়েন্সেস কি হবে, আজকে জানি না এর জন্য কে কিভাবে এটাকে কত দূর নিয়ে যাবে, বাট আমার মনে হয় অভিনেতা সোহমকে আরও দায়িত্বশীল হতে হবে, কারণ তার কাছ থেকে, তার কাজের থেকে আমরা এক্সপেক্ট করে থাকি। এবং আমরা এই বিষয়টা নিয়ে কথা এই জন্য বলছি because আমরা সিনেমার মানুষজন, সিনেমা রিলেভেন্ট লোকজন, তাই আজকে পলিটিক্যাল অনেক ইস্যু হয়, সেই সব দিক দিয়ে আমাদের আলোচনা করার থাকে না, because সত্যি বলতে পলিটিক্সটা হয়তো আমরা সেইভাবে ধ্যান দিই না, আমাদের অত নলেজ নেই, সেই বিষয়ে আমরা কথাও বলতে পারবো না। বাট সোহমদাকে তো অ্যাজ এ অভিনেতা আমরা পছন্দ করি, আমরা ভালোবাসি, তাই তার কাছ থেকে এক্সপেকটেশন আমাদের প্রত্যেকের খুব বেশি। আমরা যে এই যে অভিনেতা, এই যে একটা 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 দুনিয়া, একটা ইন্ডাস্ট্রি, এটাকে কেন ভালোবাসতাম? কারণ সেখানে যারা স্টার আছে, সেখানে যারা অভিনেতা আছে, তাদেরকে আমরা মনে করি একজন ইনফ্লুয়েন্সার, তাদের কাছ থেকে আমরা শিখি, তাদেরকে আমরা অনেকে আইডল মনে করি, তাদের একবার দেখা পেতে চাই, তাদের একবার অটোগ্রাফ নিতে চাই সাধারণ মানুষ হিসাবে, এটাই তো আমরা করি, তাদের সিনেমা হল ভর্তি করে দেখতে চাই। কিন্তু আজকে যখন সোশ্যাল মিডিয়ার যুগ, তারা রিলসে আসছেন, তারা ভিডিও করছেন, তারা অনেক বেশি কাছের হয়ে উঠেছেন। কিন্তু তারপরেও যদি এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে, এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটতে থাকে, যেখানে আমরা দেখি প্রকাশ্যে কেউ কাউকে মারছে, কেউ কাউকে গালিগালাজ করছে, এই যে ভোটের মঞ্চে উঠে কত কি হয়ে যাচ্ছে, এর ফলে না একটা বাজে পরিস্থিতি তৈরি হয়। আজকে দেবদা রাজনৈতিক বিভিন্ন জিনিস নিয়ে অনেক রকম কথাবার্তা আলোচনা হতেই পারে, তার দিক উঠে আসতে পারে, কিন্তু তিনি যেভাবে প্রচারে ভোটের সময় সব দিকটাকে মেনটেন করেছেন, যেভাবে তিনি অন্য দলকে রেসপেক্ট দেখিয়েছেন, সেটা তো সত্যি একটা রাজনৈতিক কর্মী হিসাবে তিনি হিউজ অ্যাপ্রিসিয়েশনের দাবি রাখেন। তিনি পরে কি কাজ করেছেন, তিনি আগে কি কাজ করেছেন, সেটা সময় বলবে, সেটা জনতা বলবে, এবং জনতা তাকে নিশ্চয়ই ভালোবাসে, তাই পরপর তিনবার তাকে ভোটে জেতালো, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
আজকে তিনি হয়তো পরে আরো অনেক কিছু করবেন, এই যে খবরে আসছেন তিনি যত ভোট পেয়েছেন ততগুলো গাছ লাগাবেন, এগুলো তো একটা সমাজ উন্নয়নমূলক প্রকল্প, ডাইরেক্ট অর ইনডাইরেক্ট, কখনো সেটা গভর্নমেন্ট স্পন্সর করছে, কখনো তিনি নিজ দায়িত্বে করছেন, যেটা অ্যাপ্রিসিয়েশনের দাবি রাখে। সেরকমই যদি দেবদা ছাড়াও আরো অনেকে যারা এই ফেসগুলোকে বড় বড় জায়গায় নিয়ে যাচ্ছেন, এবং এখন তো টলিউডের অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী ডাইরেক্ট পলিটিক্সের সাথে যুক্ত, ইনডাইরেক্টলি আমি বলতে পারছি না, ডাইরেক্ট তারা ভোটে দাঁড়াচ্ছেন। তো সেই জায়গায় তাদেরও দায়িত্ব বর্তায় যে আমি এখন দুটো ইমেজকে ক্রিয়েট করছি এবং দুটোই পাবলিকলি, দুটোই পাবলিককে ইনফ্লুয়েন্স করবে। এবং সেক্ষেত্রে শুধু অভিনেতা হিসেবে যদি আমি এই কাজটা করতাম হয়তো সেটা সিনেমার লোকজন বা একটা জায়গায় সীমাবদ্ধ থাকতো, বাট আমি যখন একজন বিধায়ক, একজন পলিটিশিয়ান হিসাবে এই কাজটা করছি, তখন আমি অন্য পার্টিকে সুযোগ করে দিচ্ছি, নিজের দলকেও কোথাও ছোট করে দিচ্ছি, বা ছোট না করলেও একটা একটা এমন জায়গা তৈরি করছি যেখানে ডাইরেক্ট সংঘাত হতে পারে, সেটা নিয়ে আরো বাজে একটা পিকচার ক্রিয়েট হতে পারে, যেটা আমার মনে হয় অ্যাভয়েড করা যেতে পারতো। আমি মানছি যে তিনি হয়তো বলেছেন খারাপ কিছু, যেটা কখনোই কাম্য নয় সামনের ব্যক্তির থেকেও, যে তিনি একজন অভিনেতা একজন বিধায়কের সামনে উল্টোপাল্টা বলবেন, বা পাবলিকলি সেটাও আমি সাপোর্ট করি না যদি তিনি বলে থাকেন, কিন্তু সেটা সলিউশন বসেও হতে পারতো, সেটা সলিউশন বচসার মাধ্যমেও হতে পারতো। আমি সাম এক্সটেন্ট সেটাও মেনে নিতাম যে ঠিক আছে, একজন অপরজনের নামে বাজে বলছে, তুমিও তাকে একটু ধমকালে, ধমকানোটা অবশ্যই সেই মার্জিত হবে, এটা করা যেতে পারতো, এবং সেটা কিন্তু বর্তায় দায়িত্ব সোমদার মধ্যে, এটা আমি মনে করি। তাই আমার মনে হয় এই কাজটা একদমই ঠিক করেননি সোমদা, আরো সংযত হতে পারতেন তিনি, বাট সিচুয়েশন অনেক সময় আউট অফ কন্ট্রোলে চলে যায়, কিন্তু তাকে মাথাটা থাকতে ঠান্ডা রাখতে হতো। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেলটা যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেক নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।